আসসালামু আলাইকুম এভরিওয়ান, অবাধ্য প্রিয়তমা গল্পের 13 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করে দেই। তালুকদার বাড়ির বিশাল গেটের সামনে এসে দাঁড়ায় ইনায়ার অরণ্যর গাড়ি। রিক্সা থেকে নেমে ভাড়া পরিশোধ করে ইনায়া গেট পার হয়ে ভিতরে ঢুকে যায়। ইনায়ের নানা প্রায় 10 বছর আগে মারা গেছে, আর ওনার নানি মৃত্যুর প্রায় অনেক দিন হয়ে গেছে, যার জন্য তার আত্মীয় বলতে বাড়িতে কেউ নাই। তবে বাড়িটা যথেষ্ট পরিষ্কার সুন্দর করে সাজানো, যেন মনে হচ্ছে কেউ এখন এই বাড়িতে থাকে। ইনা কৌতূহল নিয়ে বাড়ির সদর দরজায় নক করে, ভিতর থেকে কোনো উত্তর না আসায় সে আবার জোরে শব্দ করে। দরজায় কারো শব্দ শুনে ভিতর থেকে দুইজন মহিলা বের হয়ে আসে। তাদের পরনে সাদা শাড়ি ছিল এবং চোখ জোড়া চশমা সাদা ফ্রেম দিয়ে ঢাকা ছিল। ইনায়ার কাছে তারা অপরিচিত, কারণ ছোটবেলার কোনো ঘটনা এখন তার স্মরণে নাই। বৃদ্ধ মহিলারা অল্প সময় ইনায়ার মুখের দিকে তাকিয়ে থাকে, মনে হয় ইনায়া পরিচিত মনে করার চেষ্টা করছে। অবশেষে তারা ব্যর্থ হয়। ইনায়ার চেহারা দেখে তারা পরিচয় শনাক্ত করতে, তাই বৃদ্ধ মহিলার মধ্যে একজন জিজ্ঞেস করে, তোমার পরিচয় কি? এই তালুকদার বাড়িতে আসার কারণ কি তোমার? এই বাড়ির কারোর সাথে কি তোমার পূর্ব পরিচিত আছে? বৃদ্ধ মহিলার কথা শুনে ইনায়ার অরণ্য একে অপরের দিকে তাকায়। ইনায়া তাদের কথার জবাবে বলে, আমার নাম ইনায়া, তালুকদার বাড়ির কর্তা শফিক তালুকদারের বড় মেয়ে, ওনার একমাত্র মেয়ে আমি। অনেকদিন যাবৎ শহরে থাকার কারণে গ্রামের নানা বাড়িতে কখনো আসা হয় নাই, আজ প্রথম এসেছি। ইনায়ার মুখে তার নানা তার মায়ের নাম শুনে বৃদ্ধ মহিলারা একে অপরের দিকে মুখের দিকে তাকিয়ে থাকে। এর মধ্যে একজন যত দ্রুত সম্ভব ছুটে যায় উপরে সিঁড়ি বেয়ে, সে কোথায় যেন চলে যায়। আর অন্যদিকে অন্য একজন বৃদ্ধ মহিলা তার চোখ থেকে চশমা খুলে ফেলে, এরপর চোখের পানি মুছে স্পষ্ট নয়নে ইনায়ার দিকে দেখে। ইনায়া অবাক করা নয়নে সবকিছু দেখে যাচ্ছে, এখানে কি হচ্ছে তার বোধগম্য হচ্ছে না। ইনায়ার কোনো কথা জিজ্ঞেস করার আগে সামনে থাকা বৃদ্ধ মহিলা তার দিকে এগিয়ে আসে। বৃদ্ধ মহিলা ইনায়ার মাথায় হাত রাখে, তার চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আজ প্রায় 10 বছর পর তালুকদার বাড়ির বংশধর ফিরে এসেছে। তোমার নানু মারা যাওয়ার আগে তোমার মায়ের কথা সব সময় বলতো, অনেক কান্না করেছে নিজের মেয়েকে দেখার জন্য, কিন্তু ওনার স্বপ্ন পূরণ হওয়া যাওয়ার আগেই উনি মারা যান। আজ যদি তোমার নানু বেঁচে থাকতো তাহলে অনেক খুশি হতো। ইনা নিজের নানুর বিষয় আজ প্রথম শুনছে, কারণ ছোটবেলা তার মা নিজের বাবার বাড়ির বিষয়ে কোনো ঘটনা তাকে বলে নাই। তবে ইনা অবাক হয় উনাকে তার নানুর বিষয়ে কথা বলা, উনি কি করে তার নানুকে জানেন? আর এই তালুকদার বাড়ির এই বৃদ্ধ মহিলা কোথা থেকে এসেছে? ইনা জিজ্ঞেস করে, আচ্ছা আপনি কে? তালুকদার বাড়ির প্রত্যেকে মারা গেছে, তাহলে আপনাদের কি পরিচয়? ইনায়ার কথা শুনে তার সামনে থাকা বৃদ্ধ কোনো কথা বলতে যাবে তার আগে পিছন থেকে লাঠি আওয়াজ শোনা যায়। ইনায়া সেই দিকে তাকিয়ে দেখে সেখানে প্রায় 100 বৃদ্ধ মহিলা দাঁড়িয়ে আছে, যা জন একজন যথেষ্ট শক্ত আর সুন্দরী। ইনায়া এত বৃদ্ধ মহিলা দেখে অবাক হয়। তারা সকলে ইনায়ার দিকে এগিয়ে আসে। ইনায়া আবার তার কথা জিজ্ঞেস করে, আপনাদের পরিচয় কি? তালুকদার বাড়িতে আপনারা কেন থাকেন? আমরা সকলে অসহায় বৃদ্ধ। তোমার নানু মারা যাওয়ার আগে এই বাড়ি বৃদ্ধা আশ্রমের নাম দান করে গিয়েছে, যার জন্য প্রায় 100-রও বেশি এই বাড়িতে থাকে আর প্রত্যেকে বৃদ্ধ। বৃদ্ধাশ্রম কথাটা শুনে ইনায়া যথেষ্ট অবাক হয়। সে খেয়াল করে সামনে থাকা দেয়ালে স্পষ্ট লেখা আছে বৃদ্ধাশ্রম। এই জন্য কি বাড়ির ভিতরে ঢোকার সময় সবকিছু পরিষ্কার আর পরিপাটি করে সাজানো লাগছিল তার কাছে।
ইনা নিশ্চিত হয় যে তার নানু হয়তো পরিচিত তখন জানতো না, যার কারণে এই বৃদ্ধ মানুষদের থাকতে দিয়েছে। ইনা বিরক্ত হয় না, বরং সে হাসি মুখে এগিয়ে যায় সকলের কাছে। ইনা সকল বৃদ্ধ মহিলা পায়ের হাত দিয়ে সালাম করে এরপর বলে, আমার নানুর বিষয়ে আমি কখনো শুনি নাই, তবে উনি মারা যাওয়ার আগে এই বাড়ি বৃদ্ধাশ্রমের নামে দান করে গেছে, যার মানে উনি যথেষ্ট ভালো মানুষ ছিলেন। আর নানুর সিদ্ধান্ত আমার কোনো অভিযোগ নাই। অরণ্য এতক্ষণ সময় ধরে সব কথা শুনে যাচ্ছে, তবে ইনায়ার কথায় সে মুগ্ধ হয়। সত্যি বলতে ইনায়া মেয়েটা যথেষ্ট বুদ্ধিমতী আর দয়ালু মানসিকতার মেয়ে। তালুকদার বাড়ির আয়তন দেখে মনে হচ্ছে যদি ইনা এই বাড়ি বিক্রি করে দিত তাহলে অনেক টাকার মালিক হয়ে যেতে পারত, কিন্তু ইনায়া তা না করে নিজের নানু সিদ্ধান্ত সম্মান করেছে। ইনায়ার প্রতিটা আচরণ অরণ্য খুশি হয় আর ওর প্রতি শ্রদ্ধাশীল হয়। বৃদ্ধাশ্রমে থাকা বৃদ্ধরা ইনায়ার কথা শুনে অবাক হয়, কারণ তারা মনে করেছিল ইনা হয়তো তাদের এখানে থাকা পছন্দ করবে না, কিন্তু ইনায়ার মুখে এমন কথা শুনে তারা খুশি হয়। বৃদ্ধ মহিলা বলে, এখন মনে হচ্ছে তুমি এই তালুকদার বাড়ির বংশধর। তোমার নানু মারা গেছে তো কি হয়েছে, আমরা সবাই তোমার নানু। এই বাড়িতে তুমি যতদিন থাকবে সব ধরনের আদর যত্ন করবো আমরা। ইনায়া বলে, ধন্যবাদ আপনাদের, সত্যি বলতে আপনাদের দেখে আমার অনেক ভালো লাগছে। তখন বৃদ্ধ মহিলারা বলে, কিন্তু ইনায়া তোমার পাশে এই লোককে? ইনায়া বলে, উনি অরণ্য, আমার স্বামী। বিবাহিত জীবনে প্রথম ইনায়ার অরণ্যকে স্বামী হিসাবে সকলের সামনে পরিচয় করিয়ে দিয়েছে। অরণ্য ইনায়ার দিকে তাকিয়ে দেখে ইনায়া হাসি মুখে কথাটা বলে। ইনায়ার বলা কথা শুনে অরণ্যর মন প্রশান্তিতে ভরে যায়। তাহলে কি ইনায়া তাকে স্বামী হিসাবে মেনে নিয়েছে? ইনায়া অরণ্যকে ইশারা করে সবার সাথে ভালো করে কথা বলার জন্য। অরণ্যর মুখে মুচকি হাসে বজায় রেখে বিনয়ের সাথে কথা বলে। অরণ্য বলে, আসসালামু আলাইকুম, আমি অরণ্য, ইনায়ার স্বামী আর এই তালুকদার বাড়ির নাতি জামাই। অরণ্যর মুখে নাতি জামাই কথাটা শুনে সব বৃদ্ধ খুশি হয়ে যায়, তার দিকে এগিয়ে আসে। অরণ্যকে রুমে নিয়ে যায় আর ইনায়ার নানু মারা যাওয়ার আগে যে রুমে থাকতো তাদের সেই রুমে থাকতে দেওয়া হয়। অরণ্য আর ইনায়া যথেষ্ট খুশি। ইনায়া রুমে প্রবেশ করে ঘরের ভিতরটা জায়গা ইনায়া দেখতে থাকে। ইনায়ার চোখ যায় সামনে থাকা দেয়ালে, সেখানে তার মা আর তার নানুর ছবি ঝুলিয়ে রাখা হয়েছে। প্রায় 15 বছর পর নিজের মায়ের ছবি দেখে ইনায়া তার চোখ পানি দিয়ে ভিজে যায়, আর তার নানুকে হয়তো সে জীবনে প্রথম দেখছে। ইনায়ার দেখার মাঝে অরণ্য বলে, ইনায়া ফ্রেশ হবে না? অনেক সময় ধরে জার্নি করে এসেছো, যা ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসো। অরণ্যর কথা শুনে ইনায়া ছবি থেকে চোখ সরিয়ে ওয়াশরুমে চলে যায় আর অরণ্য বিছানায় শুয়ে একটু রেস্ট নিতে থাকে। অন্যদিকে ইভান অফিস থেকে বাড়ি ফিরে আসে। আজকে তার মন বড্ড বেশি খারাপ, বুকের ভিতর কেমন জানি ছটফট করছে, যেন সে তার খুব আপন একজন মানুষকে হারিয়ে ফেলেছে। ইভান নিজেকে শান্ত করতে পারছে না, যার জন্য সে বাসায় ফিরে আসে। বাসায় ফিরে এসে দেখে অরুণা বেগম রান্নাঘরে বসে কাটাকাটি করছে। ইভান তাকে দেখে কোনো কথা বলে না, চলে যায়। কিন্তু সিঁড়ির কাছে গিয়ে তার পা থেমে যায়। সে আবার ফিরে আসে তার মায়ের কাছে। অরুণা বেগম খেয়াল করে ইভান তাকে কিছু জিজ্ঞেস করার চেষ্টা করছে, কিন্তু সাহস করে উঠতে পারছে না। অরুণা বেগম বলে, কি হয়েছে ইভান, তুমি কি কোনো কথা বলতে চাও আমাকে?
ইভান বলে, ও আসলে ইনা কোথায় এখন? মানে ইনার সাথে আমার কিছু জরুরি কথা ছিল, যার জন্য জিজ্ঞেস করছি। অরুণা বেগম অবাক হয় হঠাৎ করে ইভানের মুখে ইনায়ের নাম শুনে, কিন্তু সে ভাবে হয়তো বিজনেসের কোনো কাজ আছে। ইভান যেহেতু নতুন করে অফিসে জয়েন করেছে, তার হয়তো কোনো ফাইল বিষয়ে ইনার থেকে তথ্য জানতে হতে পারে। অরুণা বেগম বলে, ইনায়ার কোথায় থাকবে? ওর শ্বশুর বাড়িতে। তবে বিয়ের পর ইনায়ার অরণ্য কোথাও ঘুরতে যায় নাই, যার জন্য তারা হানিমুনে গেছে। কোন দেশে ঘুরতে গেছে জানি না। অরুণা বেগমের মুখে ইনায়ার হানিমুনের যাওয়ার কথা শুনে ইভান এক পা পিছিয়ে যায়। তাহলে কি ইনায়া অরণ্যকে স্বামী হিসেবে মেনে নিয়েছে? তারা কি একসাথে সময় কাটানোর জন্য হানিমুনে গেছে? ইনায়া কি সত্যি অরণ্যকে ভালোবেসে ফেলেছে? ইভান আর কোনো জবাব দেয় না। সে সিঁড়ি দিয়ে উপরে উঠে নিজের রুমে চলে যায়। ইভান রুমে প্রবেশ করে দরজা বন্ধ করে দেয়। এরপর ফোন বেডে রেখে কাপড় নিয়ে ওয়াশরুমে চলে যায়। ওয়াশরুমের পানি গড়িয়ে পড়ছে। ইভানের সমস্ত শরীর পানি বেয়ে যাচ্ছে, কিন্তু তার চোখে পানি হয়তো সে পানির সাথে মিশে যাচ্ছে। ইভান এখন নিজের উপর রাগ হচ্ছে, সে তার নিজের ভুলের কারণে ইনায়াকে হারিয়ে ফেলেছে। তার বউকে নিজে দাঁড়িয়ে থেকে অন্য পুরুষের সাথে বিয়ে দিয়েছে। এর থেকে কি বড় পাপ হতে পারে? কিন্তু ইভান হঠাৎ করে ইনায়ার জন্য কষ্ট লাগছে কেন? সে কি তবে ইনায়াকে ভালোবেসে ফেলেছে? অন্যদিকে ইনায়া ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসে। ইনায়া চুল গুড়িয়ে পানি পড়ছে, যদিও সেই বিষয়ে তার কোনো খেয়াল নাই। ইনায়ার জীবনে ঘটে যাওয়া ঘটনার কথা তার মনে পড়ে যায়। তার চোখ শুধু তার মায়ের ছবির দিকে সীমাবদ্ধ থাকে। ইনায়া এগিয়ে আসে আয়নার সামনে দাঁড়িয়ে আছে অরণ্য। এতক্ষণ ইনায়ার বিষয়ে খেয়াল করে। অরণ্য বেড থেকে উঠে আয়নার সামনে আসে। এরপর ইনার হাত থেকে টাওয়াল নিয়ে নেয়। অরণ্য টাওয়াল দিয়ে ইনার মাথা মুছে দিতে থাকে। ইনায়া হুঁশ ফিরে আসে। সে অরণ্য থেকে দূরে চলে যেতে চায়। তখন অরণ্য বলে, ভিজা চুলে দাঁড়িয়ে থাকলে জ্বর এসে যাবে। ইনায়া তাকিয়ে থাকে অরণ্যর দিকে। অরণ্য কি আর ভালোবাসা সব ইনায়ার ভালো লাগে এখন। অরণ্য মানুষটা সত্যি অনেক ভালো, জীবনে আজ অবধি তার খেয়াল অন্য কেউ রাখে নাই। ইনায়া মনে মনে বলে, অরণ্য ভাগ্যক্রমে পাওয়া আপনি আমার জীবনের সবচেয়ে অমূল্য উপহার। খুব যত্ন করে আগলে রাখতে চাই যাতে জীবন থেকে কখনো হারিয়ে না যান। নারী শুধু যত্নে আর ভালোবাসায় আটকে, অতীতকে ভুলে যাওয়া যায় যদি তোমার জীবনে যোগ্য আর যত্নবান কোনো মানুষ আসে। অরণ্য ইনার দিকে তাকিয়ে দেখে সে তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। অরণ্যর মুখে হাসি ফুটে ওঠে। সে তার হাত বাড়িয়ে ইনার মাথা টাচ করে এরপর জোরে একটা টোকা দেয়। ইনা ব্যথায় আর্তনাদ করে উঠে। কপালে হাত দিয়ে অরণ্যর দিকে ভুবুসকে তাকিয়ে দেখে। অরণ্য বলে, মিসেস ইনা এমন করে যদি বরের দিকে তাকিয়ে থাকেন তাহলে বরের উপর আপনার নজর লেগে যেতে পারে। জানি আমি অনেক সুদর্শন, তাই বলে কি এভাবে তাকিয়ে থাকবেন? আমার বুঝি লজ্জা করে না? অরণ্যর কথা শুনে ইনা নিজের চোখ সরিয়ে ফেলে। ইনা এতক্ষণ অরণ্যর বিষয়ে কি চিন্তা ভাবনা করছিল সেটা ভেবে। ইনায়ার নিজের উপর রাগ হয়। তারপর আবার অন্যর কথা শুনে ইনায়া বলে, অরণ্য আপনি সুদর্শন না, আর আমি আপনার দিকে তাকিয়েছিলাম না, মিথ্যা কথা বলা বন্ধ করেন। অরণ্য বলে, মিথ্যা কি আমি বলছি না আপনি বলছেন ইনায়া? নিজের দোষ অন্যর উপর দিয়ে কি আপনি শান্তি পান? ইনায়া আর অরণ্যর ঝগড়ার মধ্যে রুমের দরজায় কেউ নক করে। তারা দুজন সেই দিকে তাকিয়ে দেখে সেখানে একজন বৃদ্ধ মহিলা দাঁড়িয়ে আছে। বৃদ্ধ মহিলা তাদের খাবার খাওয়ার জন্য নিচে যেতে বলে, এরপর উনি চলে যান। ইনায়া আর অরণ্য অনেক সময় ধরে জার্নি করে এসেছে, যার জন্য তারা অনেক ক্ষুধার্ত, তার টায়ার্ড ছিল, যার জন্য তারা নিচে যায় খাবার খেতে। খাবার খাওয়ার জন্য নিচে গিয়ে তারা অবাক হয়ে যায়, সেখানে বিশাল আয়োজন করা হয়েছে খাবারের। ইনায়া বলে, নানু আপনারা এত খাবারের আয়োজন কেন করেছেন, আর এত সময়ের মধ্যে এত খাবার কি করে রান্না করলেন? আমরা দুইজন মিলে এত খাবার কি করে শেষ করতে পারবো? ইনায়ার কণ্ঠ শুনে ইভান চুপ হয়ে যায়, তার মুখ ফুটে কোনো কথা আসছে না। ইনায়াকে ফোন করেছে, কিন্তু এখন সে কি বলবে? ও পাশ থেকে ইনায়ার কোনো উত্তর না পেয়ে ফোনের দিকে তাকিয়ে দেখে অপরিচিত ব্যক্তি এখনো ফোন কাটে নাই। তা দেখে ইনায়া আবার জিজ্ঞেস করে, কি হয়েছে, কথা বলেন না কেন? ফোন করেছেন কি চুপ করে থাকার জন্য? ইনায়ার কথা শুনে ইভান নিজের মনকে শক্ত করে বলে, ইনায়া কেমন আছেন, সংসার জীবন কেমন কাটছে? ইভানের কণ্ঠ শুনে ইনায়া অবাক হয়ে যায়। ইভানের কণ্ঠ তার পরিচিত। ইনায়া চোখের সামনে ভেসে ওঠে ইভানের সাথে তার সমস্ত স্মৃতি আর বিয়ের দিনের ঘটনা। ইনায়ার সঙ্গে সঙ্গে রাগ উঠে যায়, তার শুধু ইভানের জন্য তার নিজের মামুনি ভালো বাবার থেকে দূরে থাকতে হয়েছে। ইনায়া বলে, আমার ধারণা যদি ভুল না হয় তাহলে আপনি ইভান ভাই, রাইট? কিন্তু হঠাৎ করে ইভান চৌধুরী তার জীবনের সবচেয়ে ঘৃণিত নারীর কথা কি করে মনে পড়ল? ইভান বলে, ইনায়া আপনি কি আমার উপর রাগ করেছেন? অবশ্য আপনার সাথে যা করেছি তা আমি অন্যায় করেছি, যার জন্য সরি। পরের পার্ট আমাদের মেন চ্যানেলে দেওয়া হয়েছে ভয়েস অফ জামিলে। ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টেও পেয়ে যাবেন এবং স্ক্রিন থেকেও ক্লিক করে আমাদের মেন চ্যানেলে গিয়ে ভিডিও দেখবেন। ধন্যবাদ।